আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমরা ফারুক IT solution 2-তে আছি, নতুন শোরুম। আমাদের এই শোরুমে কিন্তু অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ রয়েছে, একদম গ্যালারি ভরপুর ল্যাপটপ আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে কমেন্ট করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে কিন্তু ডিটেলস ইনফরমেশন আপনারা জেনে নিতে পারেন। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ আছে, এগুলো ঈদ ডিসকাউন্ট অফার আপনাদেরকে আমরা প্রাইস দিব ইনশাল্লাহ। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। তো ভিউয়ার্স, আমার হাতে প্রিমিয়াম ল্যাপটপ আছে সারফেস ল্যাপটপ 4, যেটা 16 জিবি র্যাম রয়েছে এবং এটা 512 জিবি এসএসডি আছে। সারফেস ল্যাপটপ 4 ব্ল্যাক কালার এবং সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া সারফেসের কিন্তু 15 ইঞ্চ ডিসপ্লেতে ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন সারফেস 15 ইঞ্চ ডিসপ্লের কোর i7 16 জিবিতে পাচ্ছেন। সারফেসের কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে। সারফেস ল্যাপটপ 2, 3 এবং 4, 5 এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি এবং অনেক প্রিমিয়াম ল্যাপটপগুলো পাবেন, একদম নতুনের মতো আছে। এগুলো দেখা যায় ব্যাটারি সাইকেল 10 সাইকেলের ভিতরে আছে, সাথে অরিজিনাল চার্জার, লং টাইম 5 বছরের ওয়ারেন্টি থাকবে এবং সাথে 3টে গিফট কিন্তু রয়েছে। তো ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, চলে আসবেন। আমাদের কাছে প্রচুর ল্যাপটপ চলে আসছে নতুন মডেলের, এগুলো প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব এক এক করে, আমাদের সাথেই থাকবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপির কিছু ল্যাপটপ আসছে। এটা এইচপির 745, 745-এর রাইজেন 5-এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটাতে 2 জিবি ডেডিকেটেড এক্সটার্নাল গ্রাফিক্স রয়েছে। এলিট বুকের ল্যাপটপ এক্সটার্নাল 2 জিবি গ্রাফিক্স দিয়ে, ডুয়েল গ্রাফিক্স দিয়ে 8 256 জিবি এই ল্যাপটপগুলো প্রাইস থাকছে অনলি 31,900 টাকা। 31,900 টাকা চমৎকার ল্যাপটপ পাচ্ছেন, 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ এইচপির এলিট বুকের ল্যাপটপ থাকছে। এছাড়া 3190 ল্যাপটপ আছে ভিউয়ার্স, একটু দেখাবো। 3190 ভাইরাল ল্যাপটপ, এগুলো খুবই অফার প্রাইস থাকছে। 3190 ভার্সন 2 পাচ্ছেন অনলি 16,500 টাকা। 16,500 টাকায় 3190 ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, যেটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। ভার্সন 2, যেটা আপনার প্রসেসর ক্যাপাসিটি অনেক ভালো থাকবে, Windows 11 supported laptop, battery backup থাকবে 5 ঘন্টা। এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি আকার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 11 জেনারেশন ল্যাপটপ আছে, এইচপি প্রোবুকের 11 জেনারেশন মেটাল বডির ল্যাপটপ, যেটাতে আপনার গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, ইন্টেল আইরিশ গ্রাফিক্স রয়েছে, 8 জিবি গ্রাফিক্স, 16 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে এইচপির প্রোবুকের এই ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। প্রাইস থাকছে অনলি 39,500 টাকা। 39,500 টাকা 11 জেনারেশন i5-এর ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে ডেলের কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে দেখাবো, যেগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে রয়েছে। ডেলের 11 জেনারেশনের দুইটা মডেল রয়েছে, 7320 এবং 7420, দুইটা মডেলই অ্যাভেলেবেল পাচ্ছেন। 7320টা আমরা দেখে নেব, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন 7320, যেটাতে আপনার 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, DDR4-এর 3800 মেগাহার্টসের লাস্ট ভেরিয়েন্টের র্যাম ব্যবহার করা হয়েছে এবং 256 জিবি NVMe SSD, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং কার্বন ফাইবার বডি, পিছনে কার্বন ফাইবার বডি এবং এখানে কিন্তু আপনার ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে, ফেস লক করতে পারবেন এবং ন্যানো বেজেল XPS এর মতো ভালো একটা ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপে থাকছে ভিউয়ার্স। খুবই অফার প্রাইস থাকছে, এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 36,900 টাকা। 36,900 টাকা 7320 ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া 7420টাও আছে, একটু আপনাদেরকে দেখাবো। 7420টা দেখবো আমরা। 7420, এই 7420 আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ। তো যারা নন টাচটি নেবেন 16 জিবি র্যাম দিয়ে 7420 কোর i5-এর 11 জেনারেশন ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে একদম নতুন ল্যাপটপ, যেগুলোর ব্যাটারি হেলথ 90%-এর উপরে রয়েছে, বুঝতে পারছেন। আসলে দেখাবো 45 ডেজ, 55 ডেজ এরকম ইউজ করা ল্যাপটপগুলো একদম নতুনের মতো ল্যাপটপ হবে। 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে, carbon fibre body, face detect sensor, fingerprint, Dolby sound system দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে থাকবে ভিউয়ার্স। চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা Faruk IT Solution showroom 2-তে। ভিউয়ার্স, চমৎকার একটি ল্যাপটপ আছে খুবই অফার প্রাইসে, এটা হচ্ছে 7410, 7410 কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, উইন্ডোজ 11 দেওয়া রয়েছে, 8/256 জিবি, চাইলে এসএসডি এগুলো আপডেট করা যাবে। ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে অনলি 32,900 টাকা। 32,900 টাকায় 10 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ পাচ্ছেন, সাথে তিনটে গিফট সহ, কার্বন ফাইবারের বডির 7410 অনেক দামি একটা সিরিজ, যেটা লাখের উপরে প্রাইস ছিল ভিউয়ার্স। এগুলো কিন্তু খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স। T490 রয়েছে, T490 16 GB RAM দিয়ে T490 ল্যাপটপগুলো কোর i5-এর 8 জেনারেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন, এখনও কিন্তু স্টিকারটা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্ট সেন্সর, 14.1 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে এবং 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের T490 ল্যাপটপগুলো Faruk IT Solution আসলে কোয়ান্টিটি আকারে পাবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু প্রচুর ল্যাপটপ রয়েছে, একটু আপনাদেরকে একটু ধারণা দিব। আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, একটু দেখাবো এইদিকে। এখানে রয়েছে অনেক ল্যাপটপ, যেমন এখানে যে জেডবুকের ল্যাপটপ আছে, একটু দেখাবো জেডবুক। এখানে জেডবুকের ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন। তারপর এলিট X2 আছে, ডেলের 7300 একদম মেটালিক বডির ল্যাপটপ আছে, G8-এর ল্যাপটপ আছে, G7 laptop আছে, এখানে X1 yoga আছে 11 জেনারেশনের কোর i7-এর। তারপর এদিকে যদি আমরা দেখি আরও কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। এখানে ল্যাপটপ আছে, সারফেস বুক 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 3 আছে, 840 G6-এর ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ আছে। তারপরে এখানে কিন্তু একদম ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ আছে, যেটা ওয়ারেন্টি সহকারে কিছু ল্যাপটপ আছে যেটা এখনও 2 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন অনলি 20,000 টাকায়। অনলি 20,000 টাকায় পেন, এটা হচ্ছে কোয়াড কোরের 13 জেনারেশন ল্যাপটপ, এখনও 2 বছর ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে পাবেন। 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এছাড়া 360 ডিগ্রি ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে ডেলের কোর i7 16 GB RAM দিয়ে 8 জেনারেশন i7 laptop, price থাকবে খুবই অফার প্রাইস অনলি 31,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 360 ডিগ্রি ডেলের 7390 ল্যাপটপ পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে। আমাদের কাছে প্রায় 60 থেকে 70টা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকি। যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া G6-এর ল্যাপটপ আছে, একটু দেখাবো। এখনকার সময় সবচেয়ে ভাইরাল ল্যাপটপ 840 G6-এর ল্যাপটপ এখন আসলে ঢাকা সিটিতে অ্যাভেলেবেল না, আমাদের কাছে পাবেন G6 আসলে। এগুলো 8/256 জিবিতে প্রাইস রেখেছি আমরা অনলি 28,900 টাকা। 28,900 টাকা 840 G6-এর ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনের কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন। G9-এর ল্যাপটপ আছে, 840 G9-এর রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা মডেলের আমাদের কাছে পাচ্ছেন। G9-এর এলিট বুকের অনেক দামি একটা সিরিজ, এলিট বুকের ন্যানো ভেজেল ডিসপ্লের মেটালিক অ্যালুমিনিয়াম বডি, যেটা এখনও কিন্তু 1 বছরের উপরে ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি আছে। G9-এর রাইজেন 7 যারা নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 55,000 টাকা। যারা রাইজেন 5টি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 51,000 টাকা। 51,000 এবং 55,000 টাকা। এটা 16 GB RAM, 256 GB SSD, original charger সহ G9-এর ল্যাপটপগুলো ফারুক IT solution আসলে কোয়ান্টিটি আকারে পাবেন। ইভেন কি আমাদের কাছে G10 এবং G11 ল্যাপটপও কিন্তু রয়েছে। ডেলের 5310 10 জেনারেশন Core i5-এর একটি ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপটি প্রাইস থাকবে খুবই অফার প্রাইসে। ডেলের 5310 প্রাইস রয়েছে অনলি 26,500 টাকা। 26,500 টাকায় 10 জেনারেশন ল্যাপটপ ভিউয়ার্স, ভাবা যায়? এটা শুধু ফারুক IT সলিউশনেই পসিবল। আপনারা আসবেন, আমাদের কাছে আরও সুন্দর সুন্দর মডেল রয়েছে। তো আপনাদের কী ধরনের মডেল দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন বা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেট দ্বিতীয় তলা, পাশে মেট্রোল চলে গেছে, মেট্রোলের ঠিক 252 নম্বর পিলারের সাথে কিন্তু চৌরঙ্গী মার্কেট। আর চৌরঙ্গী মার্কেটের তিনতলা আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, একদম ম্যাক থেকে শুরু করে সব ধরনের মডেল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। প্রচুর ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে এবং ল্যাপটপের সাথে কিন্তু 3টে গিফট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।